মিনিস্টার হাইটেক পার্ক লিমিটেড বাংলাদেশে ইলেকট্রনিক্স পণ্যের জগতে একটি স্বনামধন্য নাম। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, মিনিস্টার হাইটেক পার্ক ইন্ডাস্ট্রিজ লিমিটেডে সম্প্রতি একটি ক্যাটাগরিতে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে আপনারা নির্ধারিত যোগ্যতা থাকা সাপেক্ষে আবেদন করতে পারবেন। সম্পূর্ণ শোরুম ভিত্তিক চাকরি এটি। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন বিস্তারিত জানিয়ে দেবো। আশা করব আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন আমরা মিনিস্টার হাইটেক পার্কের নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে মিনিস্টার হাইটেক পার্ক লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে বাংলাদেশের বহুল প্রচারিত অনলাইন জব পোর্টাল bdjobs.com এর মাধ্যমে 4 জানুয়ারি 2026 তারিখে। সেলস অফিসার, সেলস এক্সিকিউটিভ পদে 30 জনকে নিয়োগ দেওয়া হবে। বয়স 20 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। বেতন দেওয়া হবে আলোচনা সাপেক্ষে। মিনিস্টার হাইটেক পার্কের সেলস অফিসার, সেলস এক্সিকিউটিভ পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে এইচএসসি পাস, অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাশে আপনি আবেদন করতে পারবেন, অথবা সেকেন্ডারি পাস এসএসসি বা মাধ্যমিক পাশে আবেদন করা যাবে এবং যারা ডিপ্লোমাও করেছেন তারাও আবেদন করতে পারবেন। বয়স 20 থেকে 30 বছর। অবশ্যই ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং উপযুক্ত কাগজপত্র, ভেহিকেলের সেই কাগজপত্র থাকতে হবে, অর্থাৎ মোটরসাইকেলের কাগজপত্র এবং ড্রাইভিং লাইসেন্স। আগের অভিজ্ঞতার প্রয়োজন নেই, সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আপনি আবেদন করতে পারবেন। অবশ্যই ভালো যোগাযোগের দক্ষতা এবং বিজনেস সেন্স থাকতে হবে। যারা মোটরসাইকেল চালাতে পারেন সেই সব প্রার্থীদের সেটা অতিরিক্ত যোগ্যতা হিসেবে গণ্য হবে। জব রেসপন্সিবিলিটিস এবং কনটেক্সটে বলা হয়েছে, ensure effective numeric distribution and appoint new sub dealers in design area, identify and explore new market opportunities for company product, ensure regular collections from dealers and sub dealer and timely product listing, maintain brand visibility and execute promotional activities in the assigned territory. Maintain regular communication and strong relationships with dealers and other business partners. Perform duties with a positive attitude and dedication in line with company instruction. Submit timely reports to the supervisor and take proactive step in problem solving. Skill এবং এক্সপার্টিসের ক্ষেত্রে বলা হয়েছে corporate sales and marketing, electronics and home appliance sales marketing, sales and marketing, sales and distribution.
brand promotion, relationship management এবং রিপোর্টিং। নির্ধারিত বেতন ছাড়াও অন্যান্য আকর্ষণীয় সুযোগ সুবিধার মধ্যে রয়েছে টিএ দেওয়া হবে, স্যালারি রিভিউ করা হবে প্রতি বছর, ফেস্টিভ্যাল বোনাস দেওয়া হবে দুইটা, এছাড়াও bike allowance, sales incentive, collection commission, TA DA এবং অন্যান্য সুযোগ সুবিধা কোম্পানির পলিসি অনুযায়ী দেওয়া হবে। সম্পূর্ণ অফিসিয়াল জব, ফুল টাইম চাকরি, শুধুমাত্র পুরুষ প্রার্থীরা এই পদে আবেদন করতে পারবেন। জব লোকেশন হবে বান্দরবান, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, চট্টগ্রাম, কক্সবাজার, কুমিল্লা, ফেনী, হবিগঞ্জ, ঝিনাইদহ, লক্ষ্মীপুর, মৌলভীবাজার, পিরোজপুর, শরীয়তপুর, সুনামগঞ্জ এবং সিলেট জেলায়। এই পদে আবেদন করতে হলে আপনাকে ইমেইলে আপনার সিভি পাঠিয়ে দিতে হবে। সেক্ষেত্রে সাবজেক্ট লাইনে কিন্তু অবশ্যই পদের নামটি উল্লেখ করে দেবেন। ইমেল অ্যাড্রেসটি হচ্ছে hrd.minister2025@gmail.com। ইমেইলে আপনি আপনার সিভি পাঠিয়ে দিতে পারেন। প্রিয় ভিউয়ার্স, এই ছিল মিনিস্টার হাইটেক পার্কের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।